এই যে দেখুন কি দারুণ পরিবেশ, করণদিঘি থানার দোমোহনার ফাঁসিহারা, কি সুন্দর পরিবেশ। সবাই এখানে আসে সেলফি তুলতে। আর তার পাশে এই দেখুন বিভিন্ন ফল, বিভিন্ন ধরনের আপেল, ডালিম থেকে নিয়ে লেবু থেকে নিয়ে এসব খেজুর, কাজু বাদাম, কিশমিশ, কলা থেকে নিয়ে তরমুজ থেকে নিয়ে সব কিছু বিক্রি হচ্ছে। কী নাম দাদা আপনার?
আমার নাম অসীম আকরাম।
অসীম আকরাম। আচ্ছা, কদিন ধরে বিক্রি করছেন? কদিন ধরে?
15 দিন থেকে।
15 দিন থেকে। আচ্ছা, কেমন কি সাড়া পাচ্ছেন, বেচা কেনা কেমন কি হচ্ছে?
বেচাকেনা খুব আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। আচ্ছা, কেমন কি রয়েছে? কি বলে ডালিম কত করে কেজি?
ডালিম 180 টাকা।
180 টাকা।
180।
আচ্ছা, কলা রয়েছে, কলা 30, 40 সব রকম রয়েছে, 30 টাকা কেজি।
ডাব।
আনারস কত করে কেজি দিচ্ছেন?
আনারস 50 টাকা।
আচ্ছা, যে 50 টাকা পিস?
50 টাকা পিস দিচ্ছি।
আচ্ছা, 50 টাকা পিস আনারস বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন পাশে। আচ্ছা, কী নাম আপনার?
জহিদুর রহমান।
জহিদুর রহমান। আচ্ছা, এখানে পাশে বিক্রি হচ্ছে, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আসছি, ভালো লাগছে আসা যাওয়াটা।
এখানে সবাই আসছে, ছবি টবি তুলছে বা এমনিতে আরাম করছে, পাশে ফলমূল পেয়ে যাচ্ছে।
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আচ্ছা, একদম। আচ্ছা, কী রয়েছে?
জল সুদ্ধা জলও থাকছে।
আচ্ছা, জলের বোতলে রয়েছে। অনেক সময় এখানে কেউ এসে আরাম করে, সেলফি নেয় বা এখানে বিশ্রাম নেয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন জল টল পান করতে পারে বা ফলমূল কিছু খেতে পারে। এই দেখুন উত্তর দিনাজপুরের আমাদের করণদিঘি থানার Domohana ফাঁসিহারা রয়েছে, তার ঠিক পাশে রয়েছে এই যে দোকান দেখতে পাচ্ছেন।
সব কিছু পাওয়া যাবে
এখানে। সব কিছু যেরকম রয়েছে, আপেল, ডালিম থেকে নিয়ে লেবু থেকে নিয়ে জলের বোতল থেকে নিয়ে সব কিছু, সব কিছুর ব্যবস্থা রয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন।